কী করে, প্রচুর মারধর করে। তার সঙ্গে কিছু অন্য সাঙ্গপাঙ্গ ছিল মেম্বারের।
বেধড়ক যেটা মারধর করতে বলছে সেটা না,
সেটা অফিসিয়ালি কোনো কমপ্লেন ওইভাবে হয়নি, সেজন্য আমরা যদি যেহেতু কিন্তু আমাদের নজরে যেহেতু ব্যাপারটা এসেছে, আমরা সেইভাবে যেভাবে উপর থেকে আমাদেরকে বলে দেবে সেইভাবেই আমরা।
ফের সরকারি অফিসে তৃণমূল নেতার দাদাগিরি। পঞ্চায়েত অফিসের ভিতরেই সরকারি আধিকারিককে মার। খোদ পঞ্চায়েত সচিবের গলা টিপে ধরে কষিয়ে থাপ্পড় তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের। বাধা দিতে গেলে বাকিদেরকেও ধাক্কা, হাতাহাতি, ধস্তাধস্তি। পঞ্চায়েত অফিসের মধ্যেই বেনজির তাণ্ডব উপপ্রধান, তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও কয়েকজন পঞ্চায়েত সদস্য স্বামীর। কি বলছেন কুলপির চণ্ডীপুর পঞ্চায়েতের আক্রান্ত সচিব ভিক্টর মিশ্র, শুনুন।
এসেছিলাম। তারপর হচ্ছে মেম্বাররা হচ্ছে ফোন করে, গত 9 তারিখে হচ্ছে একটা সাধারণ সভা হয়, তার রেজুলেশন কপি ওরা চাইছিল। প্রধান ম্যাডামকে আমি জানতে চাই, প্রধান ম্যাডাম বলে ঠিক আছে দিয়ে দিন। সেই মতো আমরা মেম্বারদের ফোন করে ডাকি, ওনারা রেজুলেশন কপি নিতে আসে। প্রধান ম্যাডামের উপস্থিতিতেই রেজুলেশন কপি দেওয়া হয়, কিন্তু ওরা রেজুলেশন কপি নিয়ে সম্পূর্ণটা ভালোভাবে না পড়েই ওরা বলে না, আপনারা আমাদের যা কাজ দিয়েছি তার বিপরীতে লিখেছেন এইসব। আমরা বারবার বুঝিয়ে বলি যে আপনারা ভালোভাবে পড়ে দেখুন, আপনার সব কিছু লেখা আছে এর মধ্যে, সেটা মানতে চায় না। দিয়ে ওনারা উপপ্রধানকে ফোন করে, উপপ্রধান সাহেব ছুটে আসে, এসে আমাকে প্রধানের ঘরে ডাকে। আমি প্রধানের ঘরে যখন যাই, প্রধানের ঘরে যাওয়ার আগেই উনি ঘর থেকে বেরিয়ে এসে আমার ধাক্কাধাক্কি করে, প্রচুর মারধর করে। তার সঙ্গে কিছু অন্য সাঙ্গপাঙ্গ ছিল মেম্বারের স্বামী, কিছু মেম্বার। এবার গলা চেপে ধরে মারা করার হুমকি দেয় সঙ্গে সঙ্গে। এখানে মেন নেতৃত্ব ছিল উপপ্রধান সাবির মোল্লা, উনি প্রচুর মারধর করে আমাকে। তার সঙ্গে ছিল হচ্ছে রশিদ আলী বলে একজন মেম্বারের স্বামী, দুটো মহিলা মেম্বার ছিল, আর রামদেবপুর গ্রামের মেম্বার এবং হচ্ছে রামদেব গ্রামের মেম্বারের হচ্ছে সঙ্গে একজন এসেছিল, অনুপ নস্কর নাম।
সরকারি অফিসে তৃণমূল নেতার দাদাগিরি নিয়ে কুলপির তৃণমূল ব্লক সভাপতি সুপ্রিয় হালদার জানান, ঘটনা সত্যি। আর কি বললেন তিনি শোনাবো।
বেধড়ক যেটা মারধর করতে বলছে সেটা না, দুজনের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে তর্কাতর্কি হতে হতে দুজনেই দুজনে ঠেলাঠেলি করছে, সেই সময় আমাদের উপপ্রধান মেরেছে, এটা সত্যি। আর এই ঘটনা যখন আমাদের জানাজানি হয়, আমরা পুলিশকে ইনফর্ম করেছিলাম, পুলিশ সেখানে এসেছিলো। আমাদের যারা ওখানে দলের প্রতিনিধি যারা ছিল, উপপ্রধান সহ আরও যারা সদস্য ছিল, পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়। পরবর্তী যিনি সরকারি কর্মচারী সেক্রেটারি সাহেব, উনিও থানাতে যায় এবং আমিও সেখানে গেছিলাম। সেখানে যাওয়ার ফলে আমাদের উপপ্রধান সেক্রেটারির কাছে অন্যায় স্বীকার এবং হাত জোড়ে করে ক্ষমা স্বীকার করে। তখন সেক্রেটারি সাহেব হঠাৎ বলে উঠল যে আমি ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ করতে চাই না, বলে একটা মুচলেখা আইসি সাহেবের কাছে দিলেন, দিয়ে চলে এলেন। আমি ওনাকে আশ্বস্ত।
এই ঘটনার পর সংবাদ মাধ্যমের সামনে এসে কুলপি বিডিও সৌরভ গুপ্ত জানান,
এই খবরটা আমাদের কাছে এসছে, আমরা ওনার সাথে কথা বলেছি, আমি উচ্চতর আমাদের যে আধিকারিকরা আছেন তাদের সাথেও কথা বলেছি। ওনারা যেরকম বলবেন সেরকম আগামী দিনে সেই মতো ব্যবস্থা হবে এবং আমাদের সচিবেরও যাতে সুরক্ষা সেইভাবে মর্জিত হয় সেইভাবে আমরা ব্যবস্থা নেব। এটা অফিসিয়ালি কোনো কমপ্লেন ওইভাবে হয়নি, সেজন্য আমরা যদি যেহেতু কিন্তু আমাদের নজরে যেহেতু ব্যাপারটা এসেছে, আমরা সেইভাবে যেভাবে উপর থেকে আমাদেরকে বলে দেবে সেইভাবেই আমরা ব্যবস্থা নেব আগামী দিনে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।